শখের জিনিসটা যদি আসলে মনের মতো হয় তখন কিন্তু খুবই ভালো লাগে। এই কফি বিটারটা আমি কিছুদিন যাবৎ কিনতে চাচ্ছিলাম, আসলে সময়ের অভাবে বাইরে যেতেও পারছিলাম আর কিনতেও পারছিলাম। অনেক সময় ভেবেছি যে অনলাইন থেকে কিনে নিব, তারপর হঠাৎ করে আজকে বাইরে যাওয়ার পরে এই বিটারটা কিনে নিয়ে আসছি। আর এত ভালো বিটারটা সত্যি, যারা রিভিউ দিয়েছে তারা সত্যি রিভিউ দিয়েছে। আর এদিক দিয়ে দেখেন আমি কাপড় চোপড় সবকিছু গুছিয়ে একদম ব্যাগ ভর্তি করে বাবার বাড়িতে চলে যাচ্ছি, আর থাকবো না। মানুষ রাগ করে চলে গেলে টাকা পয়সা অলংকার নিয়ে যায়, আর আমি নিয়ে যাচ্ছি ব্যাগ ভর্তি করে বিছানার চাদর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো বরাবরের মতো রান্নাঘর থেকে এই ভিডিওটা শেয়ার করছি। আমি আজকে সকাল সকাল রান্না বান্না করে নিচ্ছি, কারণ আজকে একটু বাইরে যাব। তাকরিমের বাবা বাসায় নেই, আমাকে কিছু টুকটাক প্রয়োজনীয় বাজার করতে হবে। তাকরিমের বাবা প্রত্যেক মাসে কিছুদিন হচ্ছে বাসার বাহিরে থাকে, অফিসিয়াল কাজের জন্য ঢাকায় যায়, বিভিন্ন জায়গায় যায়। তখন প্রয়োজনীয় কেনাকাটাগুলো আমি নিজেই করি। আসলে হুটহাট কখন কোনটার প্রয়োজন হয় সেটা তো আসলে আগে থেকে বোঝাও যায় না অনেক সময়। তাই আজকে হচ্ছে একটু বাজার করতে যাব, এর জন্য রান্নাবান্না একটু সকাল সকাল করে নিচ্ছিলাম। আজকে আমি চেষ্টা করছি এগারোটার মধ্যে রান্নাবান্না শেষ করতে দুপুরের। আর আজকে রান্নাবান্নাও খুবই কম ছিল। যখন তাকরিমের বাবা বাসায় না থাকে তখন আমি রান্নাবান্না খুবই সংক্ষিপ্ত আকারে করি, কারণ ও বাসায় না থাকলে দেখা যায় খুব বেশি কিছু রান্না করি না। আমরা মেয়ে মানুষ থাকি তো অল্প কিছুতে আমাদের হয়ে যায়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাছ কষিয়ে ঝোল দিয়ে এবার হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর শীতকালে কিন্তু ধনিয়া পাতা দিয়ে তরকারি খেতে খুবই ভালো লাগে। আপনারা কে কে ধনিয়া পাতা খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে জানিয়ে যান ছোট্ট করে। এই তো আমার তরকারি রান্নাবান্না শেষ। আমি বাজার থেকেও চলে এসেছি, কারণ বাজারে যে আমি কোনো ভিডিও করিনি, তাকরিমকে বাসায় রেখে যাই। আমি হচ্ছে দৌড়ের উপরে যাই, দৌড়ের উপরে বাজার করে নিয়ে আসি। সেখানে আসলে ভিডিও করার মতো সময় থাকে না, শুধু মাথায় চিন্তা থাকে তাকরিমকে বাসায় রেখে আসছি, যত দ্রুত সম্ভব বাসায় ফিরে যেতে হবে। আর বাজার থেকে আমার আজকে শখের একটা জিনিস কিনে নিয়ে আসছি, এই কফি বিটারটা। এটা দিয়ে কফি খুব সুন্দর ফোম করা যায়। আর বাজার থেকে এসে তাকরিমকে একটু ছাদে নিয়ে আসলাম। তাকরিমকে প্রতিদিন গোসলের আগে একটু করে ছাদে নিয়ে আসি রোদে। আসলে ও বাসার ভিতরে থাকে, ভিটামিন ডিটা ওইভাবে পায় না, তাই এখন থেকে চেষ্টা করি গোসলের আগে একটু ছাদে নিয়ে আসতে। এখন যেহেতু শীতকাল চলে আসছে, আর এই সময় কিন্তু রোদটা একটু মিষ্টি মিষ্টি থাকে, আর বাচ্চাদের এই সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা বেশি লেগে থাকে। তাই জন্য চেষ্টা করুন বাচ্চাদেরকে একটু রোদে নিয়ে আসতে। ওরা একটু রোদে দৌড়াদৌড়ি করলে ওদের জন্য আসলে ভালো। আর ছাদে এসে তাকরিম দুইটা বিড়াল দেখতে পারছে, আর সেই বিড়ালের পিছনে সে দৌড়াচ্ছিল। বিড়াল দেখলে তাকরিম তো খুবই খুশি, ধরতে চায়, ও বুঝতেই চায় না যে এটা ধরলে হয়তো খামচি দিতে পারে, সমস্যা হতে পারে। যাই হোক, আমি বিকেলবেলা হচ্ছে একটু কফি বানাবো। ভাবলাম যে এই যে বিটারটা কিনে নিয়ে আসছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই বিটারটা খুবই ভালো, কয়েকদিন যাবত আমি এটা রিভিউ দেখছিলাম। আর আমি যেহেতু কফি খেতে পছন্দ করি, তাই এরকম একটা বিটার আমার খুবই প্রয়োজন ছিল। আমি এর আগে একটা কিনেছিলাম অল্পের মধ্যে, সেটা ব্যাটারির সাহায্যে চলতো, আর এটা হচ্ছে রিচার্জেবল, আপনি এটাকে চার্জ করে হচ্ছে চালাতে পারবেন। আর এটা খুবই ভালো, আমি আনার পরে যেটা আর কি বুঝতে পেরেছি। আমি আজকে প্রথম টাইম এটা কফি বানিয়েছি, এক মিনিটের মধ্যে আমার কফিটা অনেকটা ফোম হয়ে গিয়েছে।
আমি দেখেন খুব বেশি কিন্তু ফুমি করিনি, আপনি যদি দুই মিনিট বিট করেন একদম ক্যাপাচিনোর মতো হয়ে যাবে। আর কিছুদিন আগে ডালগোনা কফি একটা ভাইরাল হয়েছিল, আর সেই ডালগোনা কফিটাও হচ্ছে এই বিটার দিয়ে আপনি খুবই সুন্দরভাবে করতে পারবেন। সর্বোচ্চ সময় লাগবে তিন থেকে চার মিনিটের মতো। যাই হোক, কফিটা অনেক তৃপ্তি করে খেয়েছি। আর আমি কফি খেতে খুবই পছন্দ করি, এরকম একটা বিটার আমার খুবই প্রয়োজনীয় ছিল, আজকে কিনে খুবই ভালো লাগছিল। নিজের শখের জিনিস যখন কেনা হয় তখন আসলেই কিন্তু ভালো লাগে, আর সেই জিনিসটা যদি মনের মতো হয় তাহলে তো কথাই নেই। আর এই দিক দিয়ে সন্ধ্যার পর হচ্ছে একটা পার্সেল আসছে, তাকরিমের বাবা দারাজে দুইটা পার্সেল অর্ডার করেছে। এটা একটা বড় সাইজের হচ্ছে স্টোরেজ ব্যাগ, এখানে আপনার কাপড় চোপড়ের স্টোরেজ করে রাখতে পারবেন, চাইলে কম্বল, কাঁথা, চাদর সবকিছুই করতে পারবেন। এটা আমার খুবই প্রয়োজনীয় ছিল। যাই হোক, এটা খোলার সময় তাকরিম আমার সঙ্গে সেই রকমের হচ্ছে দুষ্টামি করছিল, ও খুলতেই দিচ্ছিল না, এক হাতে ক্যামেরা নিয়ে এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর দারাজে এখন ইলেভেন ইলেভেন অফার চলছিল, আর এই অফারে আমি অনেক কিছু অর্ডার করেছি। আজকে প্রথমে এই জিনিসটা পেয়েছি, দুইটা ব্যাগ। আর ব্যাগটা কোয়ালিটি হচ্ছে মোটামুটি, দাম অনুযায়ী ঠিকই আছে। এই তো আমার ব্যাগ গোছানো শেষ। এবার তাকরিমের দাদুর সঙ্গে দুষ্টামি করে বলছিলাম, মানুষ হচ্ছে বাবার বাড়িতে রাগ করে যায় এরকম ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিয়ে, আর আমি তো চলে যাচ্ছি হচ্ছে শুধু বিছানার চাদর নিয়ে। মানুষ তো টাকা পয়সা স্বর্ণ অলংকার সব কিছুই নিয়ে যায়। আসলে এরকম একটা ব্যাগ থাকলে আপনি সব কিছুই নিতে পারবেন। যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।